তো এটা আসলে আমার থেকে আপনারা বলতে পারবেন। আমার মনে হয় যে আমরা প্রথম সপ্তাহে আমরা বেশ প্রায় প্রতিদিনই বিভিন্ন জায়গায় ভিজিট করেছি। সেই অনুপাতে তারপর থেকে তো আর আমরা খুব বেশি একটা ভিজিট করতে পারি নাই।
শাকিব থাকলে আমি অচল, এভাবেই মন্তব্য করেন আরফান নিশো। শাকিব খান কতটা জনপ্রিয় এবং আমি কতটা জনপ্রিয় তা ডিসাইড করবেন আপনারা। আপনারা উল্টা দাবি করেন আমাকে। আমি সব জায়গায় পরিদর্শন করে দেখেছি আমার চেয়ে বেশি জনপ্রিয়তা রয়েছে শাকিব খানের। শাকিব খান কি এমন করেছেন দর্শকদের যা তিনি জনপ্রিয়তার ঊর্ধ্বে গিয়েছেন। শাকিব খানকে নামানো অতটাও সহজ নয়। শাকিব খান হবেন বাংলার প্রথম কিং, বাংলার প্রথমেই থাকবেন। তাকে দ্বিতীয়তে আনার সামর্থ্য নেই কারো, একমাত্র আরফান নিশো ছাড়া তাকে দ্বিতীয়তে কেউ নামাতে পারবে না। তবে আরফান নিশোর অডিয়েন্সদের মন্তব্য এরকমটাই যে আরফান নিশো যতদিন না তিনি শাকিব খানের ঊর্ধ্বে যাচ্ছেন ততদিন তিনি বাংলাদেশে ভালোভাবে পরিচিতি লাভ করতে পারবেন না। শাকিব খান হচ্ছেন বাংলার কিং। শাকিব খান সে আদিম যুগ থেকে তিনি মুভিতে কাজ করেন, মুভি করতে করতে এখন তিনি বাংলার কিং হয়েছেন। যখন তখন তিনি যে কয়েকদিন পৃথিবীতে থাকবেন তখন কিংয়েই থাকবেন। শুধু এটাই নয়, আরফান নিশোর কিছু অডিয়েন্সের মন্তব্য শাকিব খানের মুভি দেশে নয় দেশের বাইরেও বহুল সমালোচিত। শাকিব খান দেশের চেয়ে দেশের বাইরে বেস্ট জনপ্রিয়তা পান তার মুভি দিয়ে। তবে শাকিব খান কতটা জনপ্রিয় তা আর যেন দেখার বাকি রাখেননি আরফান নিশো। তাই তো আরফান নিশোর মন্তব্য, শাকিব খান যতদিন থাকবেন দেশে এবং যতদিন তিনি এই মিডিয়া জগতে থাকবেন ততদিন আরফান নিশো অচল, আরফান নিশোকে কেউ দেখবেন না। তবে কিন্তু এটা ভুলে গেলেও চলবে না, আরফান নিশো কিন্তু অতটাও অচল নয়, আরফান নিশোরও বেশ জনপ্রিয়তা রয়েছে বাংলাদেশে। তবে কিন্তু আরফান ভক্তদের মন্তব্য এরকমটাই যে আরফান নিশোর কেবল মিডিয়াতে কাজ শুরু, এখনও শাকিব খানের মতো তিনি দীর্ঘ বছর যাবৎ কাজ করেননি বলে মন্তব্য করেছেন তারা। এত তাড়াতাড়ি এত ভালোবাসা পেয়েছেন, এটি ভাগ্যের ব্যাপার আরফান নিশোর, এর চেয়ে বেশি কিছু চাওয়া তো বোকা। তবে আপনাদের কাছে কাকে ভাল লাগে এবং কেই বা বাংলার একমাত্র সুপারস্টার হওয়ার যোগ্য ছিল এবং কে কতটা বর্তমান সময়ে জনপ্রিয় জানলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এবং শাকিব খানের বিরুদ্ধে যারা কথা বলেন তাদের পেছন দিয়ে দেবো আহ আহ।